আজকে সন্ধ্যা ছয়টার দিকে কিন্তু রাজ্যপাল আসলেন জলপাইগুড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে যারা আহত হয়েছেন তাদেরকে দেখতে কিন্তু হাসপাতালে পৌঁছে গেলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস আজকে সকালে তিনি কিন্তু জলপাইগুড়িতে ঢুকে যান ঢোকার পর প্রথমে ময়নাগুড়িতে যান এবং তারপরে জলপাইগুড়িতে আসেন যারা মৃত হয়েছে তাদের বাড়ি গিয়ে বাড়ির মানুষজনের সাথে দেখা সাক্ষাৎ করেন এবং তাদেরকে পাশে থাকার আশ্বাস দেন রাজ্যপাল তার নিজ রাজভবন থেকে কিছু বস্ত্র নিয়ে আসেন আহতদের দেওয়ার জন্য এবং তিনি জানান যারা আহত হয়েছেন এবং যারা মৃত হয়েছেন তাদেরকে আর্থিক সাহায্যের কথা তিনি জানান জলপাইগুড়ি হাসপাতালে আসার পরে আহতদের দেখে তিনি শিলিগুড়ির উদ্দেশ্যে রওনা দেন জলপাইগুড়ি থেকে হাতিমালের রিপোর্ট ডি নিউজ What is what the whole situation of? I this wanted place. to see the calamity which has taken place here, how it has affected the people, how they are getting treated, how they are putting up with it. That is the purpose of this visit. I could also go to the places. Our houses were damaged, houses fell down, houses were destroyed, and also the houses of those people who died. I could also talk to the of them. Now, in this hospital, I have seen very good care is given by the medical officers. They are given excellent treatment. situation is under control. Every patient is given personalized attention by the doctors. The government is playing its role very well. All the agencies which are involved in the rehabilitation and mitigation process are doing their job well. We are watching it. Whatever is required will be given for the hapless people who have been the victims of the major of nature. Sir, any relief work can be done in that time. Pardon? <laughs> Sir, uh, affected areas, people are safe.

মাত্র সাত দিনেই ফল আসুন ডিএইচপি অর্থাৎ ধুলিয়ান হেলথ পয়েন্টে হোমিওপ্যাথ বিশেষজ্ঞ ডাক্তার এ আর সামিমের কাছে ডাক্তার এ আর সামিম বিএইচএমএস ডাব্লু কনসালটেন্ট হোমিওপ্যাথ ফিজিশিয়ান চিকিৎসা করছেন প্যারালাইসিস মৃগি খিঁচুনি হাঁপানি কিডনি ও পিত্তথলিতে পাথর কোমর ও হাঁটুতে ব্যথা সেক্সের সমস্যা স্পন্ডোলাইসিস হার্টের যে কোনো সমস্যা মেয়েদের যাবতীয় সমস্যা এমনকি কি মারণ্ড ক্যান্সারেরও। ধুলিয়ান হেলথ পয়েন্ট এনএচ থার্টি ফোর জিগরি মোড় থেকে ধুলিয়ানের দিকে পায়ে হেঁটে দু মিনিটের পর সোলেমান মাস্টারের বিল্ডিং ফরাক্কা ধুলিয়ান